বন্ধুরা, আজকে দুপুরবেলায় বন্ধুদেরকে সাথে নিয়ে চলে আসলাম আমাদের পাশে গ্রামে কাকার বাড়িতে। ওইদিকে আমার দুই বন্ধু হাঁটাহাঁটি করতেছে এবং এর পাশে রয়েছে খুব সুন্দর একটি পুকুর, অপর পাশে রয়েছে আমাদের গ্রামের বিল, যেখানে আপনার মনকে শান্তি প্রশান্তি পেয়ে দিবে। বর্ষাকালে আমাদের গ্রামের প্রকৃতি আরো বেশি ফুটে ওঠে। এরকম সুন্দর প্রকৃতির মাঝে যদি আপনি মিশতে পারেন, সত্যি আপনার মন মানসিকতা অনেক ভালো হয়ে যাবে। ওইদিকে আমার বন্ধু বান্ধব হাঁটাহাঁটি করতেছে এরকম সুন্দর প্রকৃতির মাধ্যমে। তার পাশে রয়েছে খুব সুন্দর একটি বাড়ি, অপর পাশে রয়েছে প্রকৃতি এবং পুকুর, যেখানে আপনি মিশতে পারলে আপনার মন মানসিকতা অনেক ভালো হয়ে যাবে। সবুজ প্রকৃতি মানে মনে শান্তি, প্রাণের স্পন্দন। যদি ক্লান্তি ঘিরে আপনার মনের ভিতরে আসে, তখন প্রকৃতির মাঝে একটুখানি যদি আপনি সময় কাটান, তখন আপনার আত্মা নতুন করে বাঁচতে শেখে। এই গাছপালা, নদী আর সবুজ মাঠ, এগুলো শুধু প্রকৃতির অংশ নয়, এরা আপনাকে ভালোবাসতে জানে, প্রশান্তি দিতে জানে। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, সে প্রকৃতি আপনাকে হাজার গুণ ফিরিয়ে দিবে। বন্ধুরা, দেখুন কত সুন্দর প্রকৃতি এবং বাড়ি, যেখানে রয়েছে আশেপাশে বিল এবং অপর পাশে রয়েছে খুব সুন্দর পুকুর, যেখানে প্রকৃতি ঘিরে আপনাকে মনকে শান্ত করে দিবে। এরকম সুন্দর প্রকৃতি যদি আপনি মিশতে পারেন, আপনার মন মানসিকতা অনেক ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, দেখুন কত সুন্দর প্রকৃতি এবং ওইদিকে আমার বন্ধু বান্ধবরা হাঁটাহাঁটি করতেছে এরকম সুন্দর প্রকৃতির মাধ্যমে। এই দুপুরবেলায় আমরা হাঁটাহাঁটি করতেছি এবং অপরদিকে বাড়ির মধ্যে যাওয়ার চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।